আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কোথায় আসছেন, কোন দেশে আসছেন?
ভাই, আমি এখন সৌদি আরব আছি।
সৌদি আরবে এখন বর্তমান কি অবস্থা?
সৌদি আরবের অবস্থা বর্তমান অনেকই খারাপ। যারা বিদেশ থেকে আসতেছেন খুব চিন্তা ভাবনা কইরা তারপরে খুব চেক, অনলাইনে চেক মেক কইরা তারপরে বিদেশে আসবেন।
এখন তো আমি দেখতে পাচ্ছি আপনি অবশ্যই নতুন আসছেন সৌদি আরবে, তো আপনার আকামা হয়েছে কত মাস হয়েছে একটু জানাবেন।
আমি আসছি সৌদি আরব আজকে পুরা 2 মাস হয়ে গেছে। আমার দালালে বলছে যে এমনি আসার পরে এক সপ্তাহের ভিতরে আকামা দেয়া দিব। এখন থেকে আমি আমার ভাইয়ের পাশে আছি, প্রায় 2 মাস হয়ে গেছে, এখন পর্যন্ত কোনো আকামা দেয় নাই, আবার কোনো কাজ কামও দেয় নাই আকামা ছাড়া। এখানে সৌদি আরব অবস্থা খুবই খারাপ।
আপনার সাথে যখন আপনি সৌদি আরবে আসছিলেন তখন আপনার সাথে কি কথা হয়েছিল দালালের সাথে, এবং কত টাকা আপনার কাছ থেকে নিয়েছে, আপনার সাথে কি চুক্তিপত্র হয়েছিল, ওইটি আমাদেরকে শেয়ার করবেন।
দালালে আমার কাছ থেকে 4 লাখ টাকা নিচ্ছে। বলছে যে তোমার আকামা মেডিকেল টেডিকেল সব খরচ তোমার, আবার আমাকে 4 লাখ টাকা দিবা। আরো এখান থেকে বলছে যে মানে আসার পরে তোমার টিস্যু কোম্পানির মধ্যে কাজে লাগাই দিমু, কোনো চিন্তা নাই, এক মাসের ভিতরে নিয়ে আমু।
এখন আপনি জানেন সৌদি আরবে আসছেন, আপনার সাথে দালাল অবশ্যই প্রতারণা করছে। আপনার আর 2 মাস হবে সৌদি আরবে আসছেন, কোনো কাজ কাম দেয় নাই। আকামা দালালকে ফোন দিলে দালাল কি বলে?
দালালে ফোন দিলে বলে যে আজকে হইতেছে কফিলের সমস্যা, এই সার্ভারের সমস্যা, কত কিছু বলে, কোনো কথা রে নাই। মানে এক আছি মক্তব, আমরা দুই যাই তার বাসা আমাদের যাই দিয়ে বলছে বাকালার মাঝে।
তো এরকম আপনার সাথে তাহলে প্রতারণা করছে। আজকে 2 মাস হয়েছে আকামা দেয় নাই। তো বর্তমান অবস্থা তাহলে আপনার খারাপ হয়ে যেত, আকামা দেয় নাই। তো আকামার কথা বললে এরকম 300 নয় দিয়ে আপনাকে বোঝা। তো এখন আসলে প্রবাস জীবনটা খুবই কষ্ট, তবে কষ্টের মধ্যে আপনি আইসি কষ্টের মধ্যে পড়ে গেছেন। তো এখন আপনি নিয়ত কি করবেন, কি করতে চাচ্ছেন? আপনি কি দেশে যাবেন না এদেশে থাকবেন না কি কাজকর্ম করবেন? আপনি অবশ্যই আপনি বলবেন।
এখন চিন্তা ভাবনাটা করতেছি যে 2 মাস হয়ে গেছে, আর এক মাস আছি। মানে দালালে বলছে যে এক মাসের ভিতরে আকামা দিব, আর যদি আকামা না দেয়, তা যদি অবৈধ হয়, যদি পুলিশে ধরে, তাহলে তো দেশে যাইতে হইবে, তার কিছু করার নাই, যা আছে কপালে তাই হবে ইনশাআল্লাহ।
যাই হোক, খুব ভালো লেগেছে আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। খুব ভালো লেগেছে আপনার সাথে কথা বলে। তো অবশ্যই যারা সৌদি আরবে আছেন এমনকি আসবেন, বুঝে শুনে আসবেন, কারণ বর্তমান অবস্থা সৌদি আরব খুবই খারাপ। 15 মাসে আকামা কথা বললে 4 লাখ 5 লাখ টাকা নিবে আপনার কাছ থেকে, আপনাকে আকামা দিবে না, কোনো কাজও দিবে না, ঠিক আছে? তো আইসা খুব খারাপ অবস্থায় পড়ে যাবেন। তো বর্তমান যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই সবাই লাইক করবেন, শেয়ার করবেন যদি ভালো লাগে থাকে আমাদের প্রবাসী ভিডিওটা। যারা ফেসবুক লাইভ থেকে দেখেন, এমনকি টিকটক থেকে দেখেন, ইউটিউব থেকে দেখেন, অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবেন, ফলো করবেন, শেয়ার করবেন। তো ভালো থাকবেন, ধন্যবাদ। আবার নতুন নতুন ভিডিও ইনশাল্লাহ আপলোড হবে। ধন্যবাদ।